নুরুল ইসলাম ভাই Kanchpur Furniture থেকে একটি দশ মিনার কর্নার সোফা অর্ডার করেছিল, আপনি কি ঠিকঠাকভাবে বুঝে পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ বুঝে পেয়েছি।
আমাদের সার্ভিস পেয়ে খুশি আছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। Kanchpur Furniture থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর কিন্তু চলে আসলাম আর একটা রিভিউ নিয়ে। আমাদের Kanchpur Furniture থেকে মোহাম্মদ নুরুল ইসলাম ভাই এই ভাইরাল দশ মিনার কর্নার সোফা অর্ডার করেছিল। আজকে কিন্তু নুরুল ইসলাম ভাইয়ের নিজস্ব বাসায় ডেলিভারি সম্পন্ন করলাম আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের লোকেশন হচ্ছে চরকাউনিয়া সদর নোয়াখালী আনোয়ার হোসেন। টোটাল আপনার ছয়টা সিট পেয়ে যাবেন বসার জন্য। ছয়টা সিটের সাথে আকর্ষণীয় বালিশ, তাহলে আপনার টোটাল ছয়টা সিটের সাথে আটটা বালিশ পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু আকর্ষণীয় কফি টেবিল রয়েছে। যদি আমাদের কর্নার সোফার কোয়ালিটির দিকে আসি, যে কাঠগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে এখানে। এবং কাপড়ের দিকে আসলে কিন্তু পুরোটাই সুইস ভেলভেট কাপড় ব্যবহার করা হয়েছে দশ মিনিট কর্নার সোফায়। তো আমরা আমাদের সম্মানিত কাস্টমার মোহাম্মদ নুরুল ইসলাম ভাইয়ের বড় ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ছোট ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
নুরুল ইসলাম ভাই Kanchpur Furniture থেকে একটি দশ মিনিট কর্নার সোফা অর্ডার করেছিল, আপনি কি ঠিকঠাকভাবে বুঝে পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ বুঝে পেয়েছি।
আপনার ছোট ভাই কত টাকা অ্যাডভান্স করেছিল?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। বাকি টাকা আমাদেরকে প্রোডাক্ট বুঝে পেয়ে বুঝিয়ে দিয়েছেন, তাই তো?
জি।
আচ্ছা, আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
চরকাউনিয়া সদর নোয়াখালী আনোয়ার আনোয়ার উচ্চ বিদ্যালয়।
সর্বশেষ আমাদের সার্ভিস পেয়ে খুশি আছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারাও সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের Kanchpur Furniture থেকে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করতে হলে Kanchpur Furniture ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনার পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।